আপনি শুনছেন ইসলামিক ইতিহাস ইউটিউব চ্যানেল, যেখানে প্রতিটি শব্দে লুকিয়ে আছে জ্ঞানের আলো আর প্রতিটি গল্পে জেগে ওঠে ইমানের চেতনা। সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাত। আজকের এই পর্বে আমরা জানব সেই মহান ইতিহাস যা পৃথিবীর সূচনা পূর্বে সংগঠিত হয়েছিল, সেই অধ্যায় যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেন। ইবলিস অবাধ্যতা প্রকাশ করে এবং জান্নাত থেকে পৃথিবীতে আগমনের পথে ইতিহাসের প্রথম অধ্যায় রচিত হয়। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করিব। সূরা আল বাকারা আয়াত ত্রিশ। ফেরেশতাগণ বিনীতভাবে জিজ্ঞাসা করলেন, আপনি কি সেখানে এমন একজনকে সৃষ্টি করবেন যে সেখানে দাঙ্গা সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে? অথচ আমরা তো সারাক্ষণ আপনার পবিত্রতা ও মহিমা গুণগান করছি। আল্লাহ বলেন, আমি যা জানি তোমরা তা জানো না। পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে আল্লাহ তাআলা নানা প্রকৃতির মাটি সংগ্রহ করলেন, নরম, কঠিন, লাল, কালো, সাদা, যেন মানব জাতির বৈচিত্র্য সেই আদিম মাটির মধ্যেই নিহিত থাকে। এই মাটি থেকে তিনি এক নিথর অবয়ব তৈরি করলেন যা বহু সময় স্থির ছিল। অতপর আল্লাহ তাআলা যখন ইচ্ছা করলেন, তিনি তার পক্ষ থেকে তাতে রূহ ফুঁক দিলেন। সেই মুহূর্তেই আদম আলাইহিসসালাম প্রাণপ্রাপ্ত হয়ে ওঠেন। আল্লাহ তাকে সমস্ত বস্তুর নাম শিক্ষা দিলেন। পরে তিনি ফেরেশতাদের সামনে আদম আলাইহিসসালামকে উপস্থিত করে জিজ্ঞাসা করলেন, বলতো এসবের নাম কি? ফেরেশতাগণ বিনীতভাবে বললেন, আপনি পবিত্র, আমরা জানি না এসবের কিছুই, আপনি যা আমাদের শিখিয়েছেন ছাড়া। আল্লাহ আদম আলাইহিসসালামকে আদেশ দিলেন, তিনি সব নাম বলে দিলেন। এইভাবে তার জ্ঞান ও মর্যাদা পরিস্ফুটিত হল। এরপর আল্লাহ তাআলা সকল ফেরেশতাকে আদেশ দিলেন, তোমরা আদমকে সেজদা করো। সব ফেরেশতা সেজদা করল, কিন্তু ইবলিস তা করল না। আল্লাহ জিজ্ঞাসা করলেন, তুমি কেন সেজদা করনি? ইবলিস বলল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন এবং তাকে সৃষ্টি করেছেন কাদা থেকে। এই অহংকার ও অবাধ্যতার কারণে আল্লাহ ইবলিসকে ধ্বংসপ্রাপ্ত ও অপবিত্র ঘোষণা করলেন এবং জান্নাত থেকে বিতাড়িত করলেন। ইবলিস প্রতিশোধ স্পৃহায় বলল, হে আমার প্রতিপালক, আমাকে কিয়ামতের দিন পর্যন্ত সময় দিন। আমি আদম এবং তার বংশধরদের পথভ্রষ্ট করব, সামনে থেকে, পেছন থেকে, ডান দিক থেকে ও বাম দিক থেকে। আপনি তাদের অধিকাংশকে কৃতজ্ঞ পাবেন না। আল্লাহ বললেন, তুমি তাদের ওপর ক্ষমতা পাবে না যারা আমার একনিষ্ঠ বান্দা। এইভাবেই শুরু হয়েছিল শয়তানের প্রতারণার চক্রান্ত এবং মানুষের পরীক্ষা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিসসালামের জন্য সৃষ্টি করলেন এক স্নেহময় সঙ্গিনী হাওয়া আলাইহাসসালাম। তাদের উভয়কে তিনি জান্নাতে বসবাসের আদেশ দিলেন এবং বললেন, এই জান্নাতে তোমরা শান্তিতে বসবাস করো, যা কিছু আছে ইচ্ছামতো ভোগ করো, কিন্তু এই নির্দিষ্ট গাছের নিকটে যেও না, তাহলে তোমরা জুলুমকারীদের অন্তর্ভুক্ত হয়ে পড়বে। ইবলিস তখনও প্রতারণার পন্দি আটছিল। সে আদম ও হাওয়া আলাইহিমাসসালামের নিকটে এসে মিথ্যা কসম করে বলল, আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত পরামর্শদাতা। এই গাছ তোমাদের অমর জীবন ও ন্যায্য প্রদান করবে, যা কখনো শেষ হবে না। এই প্রতারণায় পড়ে তারা সেই নিষিদ্ধ গাছ থেকে আহার করলেন। তাদের লজ্জাস্থান প্রকাশিত হয়ে পড়ল। তারা জান্নাতের পাতা দ্বারা নিজেদের ঢাকতে লাগলেন। আল্লাহ বললেন, আমি কি তোমাদের নিষেধ করিনি সেই গাছের নিকটবর্তী হতে এবং বলিনি শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? তারা দুঃখ ভারাক্রান্ত হয়ে বললেন, হে আমাদের প্রতিপালক, আমরা নিজের ওপর জুলুম করেছি। আপনি যদি আমাদের ক্ষমা না করেন এবং অনুগ্রহ না করেন, তবে আমরা ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হব। আল্লাহ তাদের তওবা কবুল করলেন, কিন্তু পৃথিবীতে পাঠিয়ে দিলেন এক পরীক্ষা ও দায়িত্বের ভার নিয়ে। আল্লাহ বললেন, তোমরা সবাই পৃথিবীতে নেমে যাও, সেখানে তোমরা একে অপরের শত্রু হবে, সেখানে থাকবে এক নির্দিষ্ট সময় পর্যন্ত। তোমরা সেখানে বসবাস করবে এবং রিজিক লাভ করবে। এই ছিল সেই মহামহিম সূচনা, যেখানে সৃষ্টি হল মানব জাতির, নির্ধারিত হল পরীক্ষার ময়দান, আর শুরু হল ইবলিসের ধোকার এক দীর্ঘ পরিকল্পনা। প্রিয় শ্রোতাগণ, এই ইতিহাস আমাদের শেখায় অহংকার ধ্বংসের রাস্তা, বিনয় মুক্তির রাস্তা। শয়তান সবসময় ধোকা দিতে প্রস্তুত, তাই আল্লাহর পথেই আমাদের থাকা জরুরি। ইসলামিক ইতিহাস চ্যানেলের পক্ষ থেকে আজকের কাহিনী এখানেই শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই কাহিনী থেকে শিক্ষা নিয়ে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।